BDT, সাথে 50,000 ডায়মন্ড। বাট এর পরবর্তী পজিশন মানে 4 থেকে 12 অবধি প্রত্যেকেই কিন্তু 25,000 ডায়মন্ডস পাবে অ্যাজ আ প্রাইজ পুল। কিন্তু এখানেই শেষ নয়, কন্টেন্ট ক্রিয়েটর যিনি হবেন সেরা কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট লিজেন্ড, সে পেয়ে যাচ্ছে 4 লক্ষ BDT এবং বিশাল অ্যামাউন্টের একটা ডায়মন্ডের প্রাইজ পুল।
একেবারেই, একেবারেই। অ্যান্ড সেই প্রাইস পুল ডিস্ট্রিবিউশনের পরে আমরা সরাসরি নজর দিব আমাদের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নীতিতে, কিছু রুলস এর দিকে। That is one unique active skills. দলে থাকা চারজন খেলোয়াড়কে ভিন্ন ভিন্ন অ্যাক্টিভ স্কিল তাদেরকে ব্যবহার করতে হবে। একই অ্যাক্টিভ স্কিল দলে থাকা দুজন খেলোয়াড় একই সময় ব্যবহার করতে পারবেন না। কিন্তু পেসিভ স্কিলের বেলায় এই নিয়মটা বরাদ্দ থাকবে না। পেসিভ স্কিল যে কোনো প্লেয়ার যে কোনো স্কিল ইউজ করতেই পারেন, বাট অ্যাক্টিভ স্কিলের ক্ষেত্রে একটু হলেও কিন্তু সেখানে নজর দিতে হবে প্লেয়ার্সদেরকে। অ্যান্ড let's see আজকের দিনে এই নিয়ম নীতিগুলো মেনে আমাদের দলগুলো কিরকম পারফর্ম করে। আরো একবার মনে করি দিতে চাই যে আজকে কিন্তু আমাদের একেবারে শেষ দিন নকআউট স্টেজের। আজকে যেই দল ভুল করবে অথবা একটা ছোট্ট ভুলই কিন্তু তাদের জন্য অনেক বড় বিপদ ডেকে নিয়ে আসতে পারে।
একদম পারফেক্ট রোটেশন, পারফেক্ট স্ট্র্যাটেজি তাদেরকে এগিয়ে নিয়ে যাবে। তবে এই ক্ষেত্রে একটা টাই ব্রেকার রুলস আমরা দেখতে পাবো যে যদি কোনো টিমের পজিশন পয়েন্টস এবং পয়েন্ট সব এক হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কিভাবে টাই ব্রেক করব। নাম্বার অফ বুইয়া সেক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি থাকবে, সেটিও যদি একই হয় পরবর্তীতে টোটাল এলিমিনেশনের দিকে মনোযোগ দেওয়া হবে, যার এলিমিনেশন বেশি থাকবে সে এগিয়ে যাবে। এরপর এলিমিনেশনও যদি একই হয় সেক্ষেত্রে survival rank final round, I mean final match, last ম্যাচের সেই সার্ভাইভাল র্যাঙ্কটি হচ্ছে টাই ব্রেকারের ক্ষেত্রে সব থেকে বড় একটা আমি বলবো যে মানদণ্ড হবে। যে দলটি সবার থেকে উপরে পজিশনে থাকবে দুটো দলের মধ্যে, সেই কিন্তু পরবর্তীতে উপরের পজিশনটি ক্লেম করবে। এভাবেই কিন্তু টাই ব্রেক করা হবে। এই মুহূর্তে আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত অ্যাগ্রেসিভ থ্রিলিং মোড, যেটা হচ্ছে চ্যাম্পিয়ন রাশ, এবং আমাদের গ্র্যান্ড ফাইনাল সেই চ্যাম্পিয়ন রাশ ফরম্যাটেই হবে আরডিএস, যেখানে 80টি পয়েন্ট হিট করার পরে চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট অ্যাক্টিভেটেড হবে।
ইয়েস।
অ্যান্ড then কোনো দল যদি 80 পয়েন্টের পর একটা বুইয়া ক্লেম করে, সেখান থেকে সে হয়ে যাবে road to glory champion. But if 80 point করার পরে, হিট করার পরেও যদি কোনো দল বুইয়া করতে না পারে 10টি ম্যাচ অবধি, সেক্ষেত্রে পয়েন্ট টেবিলে পয়েন্টস অনুসারেই কিন্তু চ্যাম্পিয়ন অ্যানাউন্স করা হবে।
হুম, একেবারে গ্র্যান্ড ফাইনাল ফরম্যাট কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে পরিষ্কার। চ্যাম্পিয়ন রাশ প্রথমে আমরা সেদিকে নজর দিব, বাট যদি সেটি একেবারে সম্পূর্ণ না হয় দেন হচ্ছে আমরা ট্রাই ব্রেকের রুলস এর দিকে যাব। বাট let's see, দেখে নেওয়া যাক আমাদের আজকের দিনে টু ডেজ টিম লিস্ট, যেখানে রয়েছে mister triple R, Azim gaming, roasted gaming, fight to kill, Mushfiq gaming, gaming with Siam, Duronto official, gaming with Apu ভাই 2.0, দেন তার পাশাপাশি ক্রুল গেমিং থাকছে, জারা গেমিং রয়েছে, ডন ভাই, তারাও আজকের দিনে খেলবেন এবং একেবারে শেষমেশ আমরা দেখতে পাচ্ছি ইটস কাব্য, তারাও কিন্তু আজকের দিনে রয়েছে। এই টিম লিস্টের মধ্যে অনেকগুলো দল রয়েছে যারা কিনা প্রথম তাদের দিনটাতে ভালো খেলেছেন, ভালো পয়েন্ট সংগ্রহ করেছেন, তাই দ্বিতীয় দিনে হয়তোবা অত বেশি প্রেশার থাকবে না। কিন্তু তার পাশাপাশি এমনও কিছু দল রয়েছেন যাদের প্রথম দিন একেবারেই ভালো যায়নি, আজকের দিনে অনেক বেশি প্রেশারের মুখোমুখি হতে হবে দলটিকে।
একদম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের টিম লাইন আপটি মিস্টার ট্রিপল আর, তার লাইন আপে রয়েছে ফ্লেম, আর আর ব্লেড, কাফি এবং কুট্টুস। তারা খুবই ভালো কিছু পয়েন্টস গ্যাদার করেছেন। Fight to kill, Zayed, Tom, ভলটেটো, মানিককে নিয়ে সাজিয়েছে তাদের লাইন আপ। অন্যদিকে রোস্টেড গেমিং খেলছেন সাকিব, মিকো, সেজান, মুশফিককে নিয়ে। আজিম গেমিং খেলছেন সাব্বির, ড্রাকো, N888 এবং হামিমকে নিয়ে।
ইয়েস, অ্যান্ড সেখানে কিন্তু আমরা বাকিদেরকেও কিন্তু সেখানে দেখতে পাচ্ছি। লাইক জারা গেমিং এর লাইন আপটা কিন্তু খুবই দুর্দান্ত। সেখানে আমরা ফারুককে দেখবো, টাকলা 04 রয়েছে, দেন তাসিন তো সেখানে থাকছে এবং ফাহিম। গতকালকে নুসরাত আপু আমরা কিন্তু ফাহিমকে দেখেছিলাম, উনি সেই এমভিপি মোস্ট লিডারের যে বোর্ডটা ছিল সেখানে কিন্তু প্রায় লম্বা সময় ধরে নিজের সেই জায়গাটা বানিয়ে ধরে রেখেছিল। অ্যাজ এ স্নাইপার অ্যাথলিট টিমকে এরকম কভার যদি উনি প্রোভাইড করতে পারেন আজকের দিনও, জারা গেমিং নিঃসন্দেহে আজকেও দুর্দান্ত পারফর্ম করবে। টিম লাইন আপের পরবর্তী পেজে যদি আমরা যাই তাহলে সেখানে দেখবো ক্রুল গেমিং দেরকে রয়েছে দুরন্ত অফিসিয়াল, ক্রুল গেমিং এর হয়ে খেলবে পাখি গেমিং, আভান, আরমান, দেন জিরো ফায়ার গেমিং উইথ অপু ভাই 2.0 থেকে খেলছেন মারুফ, শিহান, বিরাস, দেন বগুড়া টপ 1, তার পাশাপাশি অপু ভাই উনি তো রয়েছেনই। ডন ভাই থেকে সেখানে নানা ওয়াইটি, ডন ভাই নিজে, শাফিন, কিরা ক্র্যাকেন সহকারে তো থাকছেন দুরন্ত অফিসিয়াল থেকে Duronto, Sadia, Nirjhor, God speed and aim bot. কালকের দিন আমরা নির্ঝর, এইম বট এই দুইজনের খুব ভালো কম্বিনেশন দেখতে পেয়েছি। তার পাশাপাশি সাদিয়া গেমিং কিছু ক্রিটিক্যাল সিচুয়েশনে দলকে খুব ভালো কভার প্রোভাইড করেছেন এন্ড দুরন্ত অফিসিয়াল দুর্দান্ত প্লে করেছেন। আজকের দিনটাও দলটার জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। In fact each and every team, like যে 12 টিম আজকে খেলবেন তাদের জন্য প্রত্যেকটা ম্যাচ খুবই ইম্পর্টেন্ট, because আপনি যদি শুরু থেকে সেই কনসিস্টেন্সিটা মেনটেন করতে না পারেন তাহলে শেষে গিয়ে আপনি এমন একটা প্রেসারে পড়বেন, সেই প্রেসার আপনাকে একটা না দুটো হলেও কিন্তু মিস্টেক করতে বাধ্য করবে এবং অপোনেন্ট তো অবশ্যই অপেক্ষা করে থাকবে আপনি কখন মিস্টেক করবেন এন্ড সেগুলোকে পুঁজি করে তারা আপনাকে এলিমিনেট করবে।
ট্রু। অ্যান্ড আজকের দিনটাতেও কিন্তু বেশ কিছু স্কোয়াডস এর নাম না বললেই নয়। মিস্টার ট্রিপল আর প্রথম দিন গ্রুপ এ থেকে দারুণ পারফর্ম করেছিলেন ওই জায়গাটিতে।
ইয়েস।
যদিও তাদের সাথে যেহেতু গ্রুপ বি ছিল, রক্সম্যান সব আমি বলবো যে অ্যাটেনশন ওই জায়গাটিতে নিয়ে গিয়েছিলেন। বাট আজকের দিনে কিন্তু মিস্টার ট্রিপল আরদের কাছে সুযোগ রয়েছে নিজেদের সেরাটুকু আবারও প্রোভাইড করা। গতদিনে দুরন্ত দুটো বুইয়া অবশ্যই দর্শকদের নজর কেড়েছে, বাট আজকের দিনটাতে গ্রুপ এ এবং গ্রুপ সি এর সেই কোলাপস হওয়ার যে ব্যাপারটা, এই যে ক্রস রোটেশনাল ফাইট গুলোতে বেশ কিছু টিমস কিন্তু একে অপরের এগেইনস্টে বারবার হচ্ছে দেখা হবে। স্পেশালি পার্গেটরির কথাই বলছি না কেন, ব্রাসিলা কিংবা ওই দিকটাতে মথ হাউস, এই জায়গাটিতে কিন্তু সব থেকে বড় কেওসের জায়গা হতে পারে ড্রপ লোকেশনে। অ্যান্ড অলসো সেন্ট্রাল এবং মার্বেল ওয়ার্কস এই জায়গাগুলোতেও কিন্তু ভারী আকারের ড্রপ ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে।
সো মনে হচ্ছে প্রথম থেকেই কিন্তু আজকের দিনটাতে একদম থ্রিল দিয়ে স্টার্ট হবে, যেহেতু প্রত্যেকটি টিমের জন্যই do or die moment. এই গ্রুপ এ এবং গ্রুপ সি এর পয়েন্টস এর যে ব্যাপারটা সেটা কিন্তু খুবই ক্লোজ, একটা টিমের সাথে আরেকটা টিমের ডিফারেন্সেস অত বেশি নয়। সেক্ষেত্রে প্রত্যেকেরই চান্সেস থাকবে ভালোভাবে হচ্ছে কোয়ালিফাই করে যাওয়ার। যদিও ইটস কাব্য কিংবা গেমিং উইথ সিয়ামের ক্ষেত্রে একটু আশঙ্কা থেকে যায়, কারণ তাদের সংগ্রহ অত বেশি ছিল না। দেখা যাচ্ছে প্রথম দিন শেষে কাব্য সংগ্রহ শুধুমাত্র 25টি পয়েন্ট।
হ্যাঁ,
সেক্ষেত্রে আজকের দিনটা যদি 100+ পয়েন্টস তিনি এই জায়গাটি থেকে ক্লেম করতে না পারে, তাহলে কিন্তু তার যে কোয়ালিফায়ার হওয়ার আশঙ্কা সেটা কিন্তু আশঙ্কাই থেকে যাবে।
একেবারে আপু। আমরা যদি কাট অফ নিয়েও আলাপ আলোচনা করি, cut off I think so 100 plus, 110 plus পয়েন্টের কিন্তু সেখানে কাট অফ হতে পারে। তার আগে আমরা আমাদের প্রেডিকশনের দিকে হচ্ছে একটু নজর দিয়ে দেই, যেখানে কিনা আপুর তরফ থেকে প্রেডিকশন এসেছে দুরন্ত অফিসিয়াল, দেন সেখানে রয়েছে ডন ভাই। দেন তার পাশাপাশি যদি আমার দিকটার দিকে আমি আলাপ আলোচনা করি, তাহলে সেখানে কিন্তু রয়েছে ট্রিপলার আমি রেখেছি সবার ফার্স্টে। I think তারা আজকের দিনে খুব ভালো খেলবেন। দেন দুরন্ত অফিসিয়াল, তারাও কিন্তু আজকের দিনে কালকের দিনে যে দুর্দান্ত পারফর্ম করেছেন সেই বেসিসে আমার মনে হয় যে আজকেও তারা খুব ভালো খেলতে পারেন। যারা গেমিং দুর্দান্ত পারফর্ম করেছেন, তাদের দলও খুবই স্ট্রং। সেখানে রয়েছে তাসিন, ফ্রন্টলাইনার হিসেবে তাকে আমরা বারংবার জ্বলে উঠতে দেখতে পেয়েছি। ফাহিম রয়েছে, খুবই চমৎকার পারফর্ম করে। এন্ড যেটা একটু আগে আলাপ আলোচনা করছিলাম আপু, that is কি cut off point. I think আমার যতটুকু মনে হয় ওভারঅল স্ট্যান্ডিং বিবেচনায় কাট অফ পয়েন্টটা 110 প্লাসও যেতে পারে। আমরা গ্রুপ বি এর পয়েন্ট যদি দেখি তাহলে সেক্ষেত্রে দিবস গেমিং মেবি 97 পয়েন্ট নিয়ে উনি এখনো পর্যন্ত টপ 12 এর মধ্যে রয়েছেন। বাট আজকের দিনে টপ 12 এ থাকতে পারবেন কিনা সেটা একেবারেই বলা যাচ্ছে না, because ডন ভাই তারা #12 এ রয়েছেন, তারা পয়েন্ট সংগ্রহ করে উপরের দিকে উঠবেন। গেমিং উইথ অপু ভাই 2.0 তারাও পয়েন্ট সংগ্রহ করে উপরের দিকে উঠবেন। টপ 12 এর কাছাকাছি কিন্তু গ্রুপ এ এবং সি এর অনেকগুলো দল রয়েছে এবং তারা গ্রুপ বি এর যে টিমস গুলো রয়েছে 97, 95 and 110 point করা, তাদেরকে বিট করতে অত বেশি সময় লাগবে না। বাট সেই বিষয়বস্তুগুলো নিয়ে তো আলাপ আলোচনা চলবেই। চলে যাওয়া যাক একেবারে প্রথম ম্যাচে, পার্গেটরিতে আমাদের প্রথম ম্যাচ শুরু হয়ে গিয়েছে। ফ্লাইট পাথ একেবারে মিডল অফ the map, এবং যেটা বলছিল নুসরাত আপু, মথ হাউস ব্রাজিলিয়ার সাইডটাতে একটা এক্সট্রা কেওস হয়তো আমরা দেখতে পারি। মথ হাউসের সাইডে mister Tripler and fight to kill, তাদেরকেও টুকটাক যেতে দেখা যাচ্ছে।
একদম। এবং সাথে কিন্তু সেন্ট্রালও একটা আমার মনে হয় যে আমরা ড্রপ ফাইট দেখতে যাচ্ছি সেন্ট্রালও, যেখানে মুশফিক গেমিং এবং ডন ভাই একসাথে ক্ল্যাশ করেছে। ক্যাম্পসাইটের মতো জায়গায় দুরন্ত অফিসিয়াল কিন্তু একদম সেফ একটা ড্রপ করার চেষ্টা করেছে, যাতে এই জায়গাটিতে তারা সেফ থাকতে পারে। ব্রাসিলিয়াতে অনেক ড্রপস রয়েছে, সো তারা এই জায়গাটিতে ক্যাম্পসাইট থেকে লাম্বার মিলে রোটেট করতে পারবেন। বেশ কিছু এলিমিনেশন ওই জায়গাটিতে হয়তো বা সেন্ট্রাল কেন্দ্রিক স্কোয়াড গুলো থেকে তুলতে পারবেন। বাট আর্লি ফাইটই আমরা দেখতে পাচ্ছি ইটস কাব্য, তারা এই মুহূর্তে আজিম গেমিংদের সাথে ফাইট করবেন। জারা গেমিং তারাও কিন্তু বেশ কিছু ড্যামেজেস নিচ্ছেন। ফারুককে অলরেডি ডাউন করে ফেলা হয়েছে। তাসিন গতকালকে দিনটা জ্বলে উঠতে পারেনি as a front liner, but আজকে দিনে এসেই কিন্তু একটা এলিমিনেশন তুলে ফেলেছেন অলরেডি। বাট রোস্টেড গেমিং তারা আপার গ্রাউন্ড থেকে বেশ ভালো একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে ড্যামেজ জুড়ে যাচ্ছেন। ফাহিম উপরে রয়েছেন, গতকালকের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের লিস্টে ছিলেন তিনি। সেজান তার এগেইনস্টে থাকবেন, সামনের দিকে যাচ্ছেন সেজান, হাতে ড্রাগন, অন্যদিকে ফাহিম কিন্তু এই জায়গাটিতে ভিশন নিয়ে থাকবেন। ভিলিয়ান ড্যাশের ইউজ, শর্ট রেঞ্জে চলে যাবেন player Sezan. It was easy for him, একদম শর্ট রেঞ্জে গিয়ে চার্জ করেছেন এবং এলিমিনেশনটি তুলে নিয়েছেন। যেহেতু ক্যাসির একটি সাপোর্ট ছিল এই জায়গাটিতে, একটা টিম ব্যাকআপও কিন্তু সেজান ওই জায়গাটিতে পেয়েছে, যেটা আসলে অপরপক্ষে জারা গেমিং এর টিমে মিসিং ছিল।
এক্স্যাক্টলি, অ্যান্ড এই দিকটাতেও কিন্তু আমরা সেখানে দেখব ক্রুল গেমিংদেরকে। তারা শুরুতে একেবারেই কিন্তু ব্রাজিলিয়ার সাইডটাই তারা মেনটেন করার একটা সিদ্ধান্ত নিয়েছে। ম্যাপের অন্য প্রান্তে ডন ভাই ওয়াইটি, তারাও এবার ফাইট ইনিশিয়েট করবেন। ক্র্যাকেন শুরুতে নক বের করতে পেরেছেন, যেটা দলের জন্য খুবই ভালো একটা সিগন্যাল। ক্র্যাকেন কিলটা কনফার্ম করেছেন। সামনে থাকা টিম মুশফিক গেমিং বিপদে পড়তে যাচ্ছে, এক এক করে প্লেয়ার হারাচ্ছেন, বাট কাউন্টার করবেন তিজি, উনিও নক নিয়েছেন। তিজি ডাবল নক বের করবেন, ক্র্যাকেনকে ফিনিশ করেছেন সেই জায়গাটিতে। মুশফিক গেমিং এই যাত্রায় তিজি যে পারফর্ম করেছে সেখান থেকে একটু হলেও সময় পাবেন। দুই দল থেকেই রিভাইভিং প্রসেস গুলো কিন্তু এই মুহূর্তে কন্টিনিউয়াসলি চলমান। ফিয়ারলেস উপরে যাবেন, ড্যামেজ দিয়েছেন। মুশফিক গেমিং থেকে তিনজন প্লেয়ার অ্যালাইভ, শাফিনকে দেওয়া হয়েছে ড্যামেজ। ফিয়ারলেস এখনো পর্যন্ত শাফিনকে চেস করে যাচ্ছেন, নক করা সম্ভব হয়ে ওঠেনি। শাফিন নিজের জীবন বাঁচাতে কি আদৌ পারবেন নাকি ব্যর্থ হবেন ঠিক এই জায়গাটিতে? ফিয়ারলেসের সামনে প্লেয়ার হাতে রয়েছে এসিএটি দিয়ে ক্লোজ রেঞ্জে একটা হেডশট দেওয়ার ট্রাই, ওয়েপন সুইচ করলেন, ম্যাক্স 7 দিয়ে ড্যামেজ দিয়েছেন, বাট টিজি একেবারে ইনিশিয়াল মোমেন্টে আসলেন, M1014 দিয়ে লাস্ট কিলটা কনফার্ম করলেন শাফিনের।
ওয়াও,
তারই মাধ্যমে ডন ভাই তারা হলেন প্রথম ম্যাচে #12 এ এলিমিনেট। এই ব্যাপারটি ডন ভাইদের জন্য একেবারে কোনো পজিটিভ সিগন্যাল নয়, কারণ তারা #12 এ তো রয়েছে ওভারঅল স্ট্যান্ডিং এ, কিন্তু যদি এরকম শুরুর ম্যাচ থেকে আর্লি এলিমিনেশনটা নিতে থাকেন তাহলে পজিশনে বটমে চলে যেতে বেশি সময় কিন্তু লাগবে না।
একদম আর্লি এলিমিনেটেড হলে সেক্ষেত্রে তাদের <chuckles> বটমে যেতে সময় লাগবে না সত্যি। বাট আমার মনে হয় প্রথম ম্যাচ এই জায়গাটিতে হয়তো বা একটু ফল করাচ্ছেন, পরবর্তী ম্যাচে তারা আরো বেশি কশিয়াস থাকবে। দুরন্ত অফিসিয়াল তারা এই মুহূর্তে সেন্ট্রালের দিকে যাচ্ছে। মুশফিক গেমিং অপোনেন্টে থাকবেন, প্রিন্সকে টার্গেট করা হয়েছে, অনেকটা এইচপি লো হয়েছে প্রিন্সের এই জায়গাটিতে। সবাই মিলে ঘিরে ফেলেছেন এন্ড ফাইনালি মিউচুয়াল P90 থেকে আসবে এলিমিনেশন। এই বটও কিন্তু দূর থেকে ড্যামেজ ডিল করার চেষ্টা করছিলেন, বাট কোনো ড্যামেজ আসলে এই জায়গাটিতে কাউন্ট হয়নি তার। বাট প্রিভিয়াস ডে তার সেই আউটস্ট্যান্ডিং মোমেন্ট এখনো কিন্তু আমার মনে হয় দর্শকদের মনে আছে। কি দারুণ একটা ম্যাচ বের করেছেন, প্রত্যেকটা জায়গায় অনবদ্যভাবে রাশ করেছেন, সামনের দিকে এগিয়েছেন। ওকে, নতুন ক্যারেক্টার মোর্সের ব্যবহার দেখা যাচ্ছে এই জায়গাটিতে। বিরাজ মুশফিককে স্পট করে ড্যামেজ ডিল করছেন মুশফিক।
অনেকটা লো হয়ে গিয়েছেন, ব্যাক টু ব্যাক গ্লুয়াল এই জায়গাটিতে ব্রেক করার জন্য শটস প্রোভাইড করা হচ্ছে। Okay, aim and that's all, that's all. এই জায়গাটিতে বিরাজ কিন্তু মুশফিককে তুলে ফেলেছেন। Easy peasy gaming with Apu ভাই 2.0 এই ম্যাচটিও কিন্তু একটা সাটল স্টার্ট করেছেন। টিমের সাথে একদম কোঅর্ডিনেট করে খেলছেন, যেটা প্রিভিয়াস ম্যাচও প্রিভিয়াস ডেতেও তাদের তরফ থেকে দেখা গিয়েছেন। কিন্তু গেমিং উইথ সিয়াম ওনাদেরকে নিয়ে একটু কনসার্ন আমি রয়েছি, কারণ তাদেরকে কিন্তু এই আজকের দিনটা খুবই ভালো করতে হবে। খুবই ভালো মানে খুবই ভালো, আদারওয়াইজ আমরা তাদের হারাতে পারি। বাট it's কাব্য যাদের কথা বলছি, একদম টেবিলের তলানিতে রয়েছে দলটি, 25টি পয়েন্ট খুবই লো একটা সংগ্রহ। বাট এই মুহূর্তে তারা 3টি এলিমিনেশন দিয়ে স্টার্ট করেছেন, এটা খুবই ভালো একটা স্টার্ট। সামনে রয়েছেন ক্রুল, আভান এগিয়ে আসছেন, পাখি রয়েছেন, একটা গ্লোয়াল মেলটা থ্রো করে দিয়েছেন হোপ, যাতে কোনোভাবে এই জায়গাটিতে কভার মেনটেন করে তাদেরকে রাশ করতে না পারেন। খুবই ট্যাকটিক্যাল একটা মুভ আভানের তরফ থেকে। Let's see, সামনের প্রতিপক্ষের কাছে রয়েছে ডাবল ভেক্টর, M4A1 দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা চলছে হোপের। হোল্ড করবেন এই জায়গাটিতে, কেউ কিন্তু কাউকে ওইভাবে একদম এগিয়ে গিয়ে রাশ করছেন না, দুটো দলই কিন্তু এই জায়গাটিতে ভাবছেন যে সামনে যাবেন কিনা। বাট it's Okay, down করবেন আভান দূর থেকে, সামনে থেকে চলে আসবেন, ম্যাক্স 7 ব্যবহার করা হচ্ছে।
hmm.
ইটস কাপুর অবস্থা আবারও নাজুক, নাইম এবং ইটস কাবু বেঁচে থাকবেন। সামনে গোটা স্কোয়াড ঘিরে ফেলা হয়েছে, মিস্টার ট্রিপল আর এর টিমমেটসদেরকে কিন্তু দেখা যাচ্ছে ম্যাপের আশেপাশে। একটা থার্ড পার্টি হতে পারে, সামনে থেকে আভানকে উদ্দেশ্য করে ড্যামেজ দেওয়া হয়েছে, বাট নাইমকে পেছন থেকে তুলে ফেলেছেন আরমান।
ও
বিজন খুব ভালোভাবে কিন্তু এই জায়গাটাতে ড্যামেজ দিয়েছেন। ব্লেড আপার গ্রাউন্ড থেকে প্রেশার ক্রিয়েট করতে তো চেয়েছিলেন, বাট ক্রুলের কি দারুণ স্পটিং ওই জায়গাটিতে ব্লেডকে কিন্তু তুলে ফেলা হলো।
নাইস। একেবারেই। মিস্টার ট্রিপল আর এই মুহূর্তে তাদের উপরেও আক্রমণটা করা হয়েছিল। ক্রুল গেমিং এর তরফ থেকে আজকের দিনে যেই রকম গেম প্লেয়ার প্রত্যাশা ছিল সেই রকম গেমই কিন্তু তারা খেলছেন এখনো পর্যন্ত। 3টি এলিমিনেশন সিকিউর করতে পেরেছেন। অ্যান্ড it's কাব্য, তাদের জন্য কিন্তু সিচুয়েশনটা অনেক বেশি পরিমাণে খারাপ হয়ে গিয়েছে। আমরা এর আগেও এটা নিয়ে আলাপ আলোচনা করেছিলাম যে তাদের কাছে অত বেশি পয়েন্ট নেই, বাট এই মুহূর্তে ক্রুল গেমিং সামনে যাকেই পাচ্ছেন তার উপরেই আক্রমণ করছেন এবং প্রত্যেকটা ফাইটই তারা কিন্তু খুব ভালোভাবে বের করতে পারছেন। জায়েদ একা পড়ে গিয়েছেন ফাইট টু কিল থেকে, আর কোনো প্লেয়ার্সকেই আমরা কিন্তু